প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়। পুরো জীবন জুড়ে আমি গুনাহের পাহাড় উঁচু করে যা।
হুজুর, এ কি করলেন আপনি? দুনিয়ার মধ্যে গান করার জন্য, সুর নকল করার জন্য দুনিয়ার মধ্যে আর কোনো মুভি নেই? আপনি কেন মুভির গানটি নকল করবেন? আপনি এই গানটি নকল করার জন্য কয়বার যেন শুনেছেন? নাউজুবিল্লাহি মিন জালিক। আসুন আমরা জেনে নেই এগুলো ইসলামের শরীয়ত অনুযায়ী কতটুকু সত্য বড় বড় আলেমদের কাছ থেকেই।
কিছু কিছু আমাদের লোকজন আছেন, অমুক হিন্দি গান, তমুক বাংলা গান, ফেমাস গান, সেটার সাথে মানে কম্পেয়ার করে তারা সুন্দর ইসলামিক গান উপহার দিয়েছেন। মানে গান হিন্দি, তার সুরে তিনি পুরা লাইন বাই লাইন মিলিয়ে সুন্দর একটা ইসলামিক গান দিয়েছেন। ইসলাম এত বড় এতিম মিসকিনের দরবারে পৌঁছায় নাই যে ওই হিন্দি গানের সুর দিয়ে আপনারে গান বানান লাগবে।
কিন্তু কোনো এক শিল্পীর নকল করা, কণ্ঠ নকল করা, যাতে মনে হয় যেন এই ফিল্মের সেই গানটাই গাইছে, এটা জায়েজ না। কোনো কণ্ঠস্বর নকল করা এটা ঠিক না। আপনি আপনার সুরে গান, কোনো একটা কবিতা নিজের সুরে গান, যেটা ইসলামী গান হয়। আর ইসলামী গান যদিও হয়, তার সঙ্গে যদি মহিলার কণ্ঠে হয়, তাহলে মহিলার কণ্ঠে গান শোনা পুরুষের জন্য জায়েজ না।
ও তো হিন্দি গানের সুরে গজল গাইলো, তাই না? যে বক্তা গায়, যারা গায় পৃথিবীতে, গোটা পৃথিবীতে, তো হিন্দি গান ও শুনেছে, নাইলে ওকে সুর কে দিল? আল্লাহ। ওই করেছে, ওই করেছে, ওকে বলেন। তাহলে হিন্দি গানের একটা সুর নিয়ে নিলাম আর কিছু আরবি কিছু কথা ঢুকিয়ে দিলাম, তাহলে কি মদের বোতলের সাথে পানি মিশানো হলো না?
আপনি যদি ইসলামিক গান গেতে চান, গজল গেতে চান, তাহলে কোনো মুভির সুর নকল করার জন্য আপনাকে বলা হয় নাই। তাই আপনি যে কোনো ইসলামিক গান, গজল গান নাই কেন, আপনি সেটা আল্লাহ এবং রসুলের সহিত গাবেন এবং তার সাথে আপনি এমন সুর কপি করবেন না যাতে আপনার এই গজল বা গান শুনে কেউ অন্য কোনো মুভির দিকেই ছড়িয়ে না যায়। তাই আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, যদি ফেসবুক পেজে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।